দু হাজার বাইশ সালে তারা টেট দিয়েছিলেন এবং তারা উত্তীর্ণও হয়েছিলেন, কিন্তু দেড় বছর কেটে গিয়েছে, আজও তারা পথে। এখনো পর্যন্ত তাদের কাছে ইন্টারভিউয়ের চিঠিটাও আসেনি, চাকরি তো দূরস্থ। আজকে যখন পুজোর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, সেই সময় তারা রাস্তায় নেমে দাবি করছেন এই পুজোর আগে অন্ততপক্ষে তাদের কাছে যেন ইন্টারভিউয়ের চিঠিটা আসে। আর সেই সঙ্গে এই দাবির সঙ্গে সঙ্গে তারা অভয়ার জন্য সুবিচারের দাবিও জানালেন রাস্তা থেকেই।
হকের চাকরির দাবিতে পথে নামতে হয়েছে যাদের, তাদের মুখেও আজ অভয়ার ন্যায় বিচারের দাবি।
তোমাকে খুন করা হলো কাস্টমসে পুলিশ মন্ত্রী জবাব জবাব চাই, জবাব চাই। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 ধিক।
মঙ্গলবার শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে হাঁটলেন দু হাজার বাইশের টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা।
দু হাজার বাইশে যারা টেট পাশ করেছিলেন তারা অবিলম্বে নিয়োগের দাবিতে পথে নেমেছেন এবং বৃষ্টি উপেক্ষা করেই চলছে মিছিল। আর মিছিল থেকে বারবার স্লোগান উঠছে, দফা এক দাবি এক, দু হাজার বাইশের টেট চাকরি পাক।
পঁয়তাল্লিশ দিন পেরিয়েও বিচার পাননি অভয়া। আর সৎভাবে পরীক্ষায় পাশ করেও চাকরি জোটেনি নিয়োগের দাবিতে পথে নামা চাকরি প্রার্থীদের। এই অবিচারের আদৌ বিচার হবে?
আমরা এখনো বিচার পেলাম না, অভয়া এখনো বিচার পেল না। মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরতে, আমরা কিভাবে উৎসবে ফিরবো? অভয়ার বিচার হয়নি, আমাদের নিয়োগ হয়নি।
এটা অভয়ার জন্য, অভয়ার মতন আমাদের পশ্চিমবঙ্গে এরকম অনেক অনেক প্রচুর মেয়ে আছে যারা এরকম নির্যাতিত হচ্ছে, তাদের কথা কেউ বলার তুলে ধরার নেই। তো সবার হয়েই আজকে এই প্রতিবাদ। আর আমাদের যে নিয়োগটা নেই, আমাদের যে ইন্টারভিউ নোটিশটা চাই, আমাদের ইন্টারভিউ নোটিশটার জন্য আমাদের এই প্রতিবাদ।
দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা দেড় বছর ধরে অপেক্ষায়। দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিকে নিয়োগে সম্প্রতি সবুজ সংকেত দিয়েছিল হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এক চাকরি প্রার্থী। তার আবেদন খারিজ করেছেন শীর্ষ আদালত। এই আবহেই অবিলম্বে নিয়োগের দাবি তুলেছেন দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণরা। মুখ্য সচিবের সঙ্গে বৈঠক চেয়েও মেল করেছেন তারা।
দিনের পর দিন এরকম এত বঞ্চনা আর সহ্য হচ্ছে না। যে আমরা কি এমন অন্যায় করেছি যে আমাদের বিদ্যালয়ে যেতে পারছি না, আমাদের বয়স আস্তে আস্তে পার হয়ে চলে যাচ্ছে, আমরা কতদিন রাজপথে পড়ে থাকবো?
দুর্নীতির ঘূর্ণিপাকে বছরের পর বছর থমকে গিয়েছে নিয়োগ। হাজার হাজার বেকার যুবক যুবতীর স্বপ্ন কবে পূরণ হবে সেই উত্তর আজও অজানা।
অন্যদিকে হাসপাতালে ডিউটিরত অবস্থায় নৃশংসভাবে খুন হতে হয়েছে অভয়াকে। বাংলায় রক্তপাতের রাজনীতি কি ভবিতব্য? উত্তর খুঁজছে নিয়োগের দাবিতে মিছিলে হাঁটা এই মুখগুলো। Republic Bangla.
বেশ কয়েক বছর পর অবশেষে ঘরে ফিরলেন, বোলপুরে নিজের গড়ে ফিরলেন বলা যায় অনুব্রত মণ্ডল। কেষ্ট মণ্ডল নিজে যখন বাড়ি ফিরলেন তিহারে থাকাকালীন বা যখন গতকাল তিহার থেকে ছাড়া পেয়েছেন, তখনও হয়তো তিনি ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু আজ তার প্রশাসনিক সভা ছিল, সেই বৈঠক সেরে হয়তো বা তাঁর বাড়িতে আসবেন মুখ্যমন্ত্রী বা দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু শেষ পর্যন্ত তিনি এলেন না। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিহার থেকে ফিরলে তাকে বীরের সম্মান দেওয়া হবে, সেই জেলায় গেলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেষ্টর দুয়ারে তো গেলেন না, উল্টে দলীয় বিধায়ক, দলীয় মন্ত্রী, দলের নিজের মন্ত্রী, তাদেরকেও কেষ্টর দুয়ার থেকে ফিরে যেতে হলো, কারণ অনুব্রত দেখা করলেন না।
ওই পাঁচজন ফাইভ ম্যান কমিটি থেকে একজনকে বাদ দিলাম না, ওই ছেলেটাকে, ওকে অ্যারেস্ট করিয়ে দে। সাতটা পর্যন্ত টাইম দিলাম, নটা বাজে আমি ঢুকে যাবো। এক যেন বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
দেড় বছর তিহার জেলে থাকার পর সেই আগের মেজাজ উধাও, আগের থেকে অনেকটাই কমেছে ওজন, কলপ করা চুলে নতুন ছাঁট। তিহারের জল শুধু কেষ্টর ওজনই কমায়নি, দম্ভ প্রতাপ সবই কমিয়ে দিয়েছে। মঙ্গলবার ভোর পাঁচটা কুড়ি মিনিট কলকাতা বিমানবন্দর থেকে বোলপুরের দিকে রওনা হন কেষ্ট ও তার মেয়ে সুকন্যা।
কনভয় করে অনুব্রত মণ্ডলের সেই গাড়ি, সেকেন্ড গাড়ি, সেকেন্ড যে ইনোভা গাড়িটি রয়েছে সেই গাড়িতে করে অনুব্রত মণ্ডল এবং সুকন্যা মণ্ডল তাদেরকে তারা আজকে বীরভূমের বাড়িতে যাচ্ছেন।
বোলপুরের নিচুপট্টির বাড়ির সামনে কর্মী সমর্থকদের ভিড় হলেও কেষ্টর বাড়ির দরজা থেকে ফিরতে হল কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীকে।
দেখা করতে তো গেলেন, কিন্তু বাড়িতে তো ভেতরে যেতে পারলেন না।
হ্যাঁ, এখন তো ব্যস্ত আছি শারীরিকভাবে, আমরা নিশ্চয়ই ঠিক সময় যাব। দেখা হলো যেটুকু, এরপর আমরা ঠিক সময় পৌঁছে যাব।
যদিও জেলা তৃণমূলের বহু ছোট বড় নেতার সঙ্গে দেখা করলেন না অনুব্রত। দুবছর গরাদের ওপারে থেকে কি দলের প্রতি একটু হলেও অভিমানী কেষ্ট?
অনুব্রতকে বাঘ বলেছি তার লিডারশিপের জন্য, যে দৃঢ়তা দেখিয়েছে তার জন্য সে বাঘ। ওই বাঘ মানুষের সাথে থাকবে, মানুষের সাথে কথা বলবে, সংগঠন সামলাবে।
এতদিন পর বাড়ি ফিরেছেন অনুব্রত, নিশ্চয়ই আশা করেছিলেন সবার আগে দলনেত্রীর সঙ্গে দেখা করবেন, কারণ এখনও খাতায় কলমে বীরভূমের জেলা সভাপতি তো তিনি। কিন্তু সেটাও হলো না। বোলপুরে গিয়েও প্রিয় কেষ্টর সঙ্গে দেখা করলেন না মমতা ব্যানার্জি। প্রশাসনিক বৈঠক শেষে ফিরে এলেন কলকাতায়। তিহার ঘুরে আসার পর কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়েরও বোঝায় উঠেছেন অনুব্রত মণ্ডল? যে কেষ্টকে ছাড়া বীরভূমে ভোটে জেতার কথা ভাবতেও পারতেন না মমতা, পঞ্চায়েত ও লোকসভা ভোটে অনুব্রতকে ছাড়াই বড় ব্যবধানে জিতেছে তৃণমূল কংগ্রেস। রাজনীতিতে কেউ আপন হয় না, একথা অনুব্রত বোধহয় বিলক্ষণ বোঝেন। লাল মাটির রাজনীতিতে চড়াম চড়াম ঢাক গুড় বাতাসা বিলি করার লোকও বোধহয় পাল্টে গিয়েছে। এটাই রাজনীতির দস্তুর। বাড়ি এসেছেন, এবার জল খান অনুব্রত। Republic Bangla.
অনুব্রতর খবর তো আমরা দেখালাম, কিন্তু এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা সত্যি খুব গুরুত্বপূর্ণ, তাহলে গণপিটুনি। গণপিটুনি যেন এ রাজ্যে কোনো রকম ভাবেই থামছে না, সেটা আমরা দেখতেই পাচ্ছি। কারণ এবারে যে ঘটনা ঘটলো তা পূর্ব মেদিনীপুরের পটাশপুরে এক গৃহবধূকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে বিবস্ত্র করে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠে আসছে এবং তার বিরুদ্ধে অভিযোগ তিনি নাকি চুরি করেছেন। এই রকম অভিযোগকে সামনে রেখে তাকে বিবস্ত্র করে মারধর দেওয়া হয়েছে। এতটাই তাকে মারা হয়েছে এখনো পর্যন্ত গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি ওই গৃহবধূ।
চোর সন্দেহে এক মহিলাকে বিবস্ত্র করে গণপিটুনির অভিযোগ পূর্ব মেদিনীপুরের পটাশপুরে। সোনার হার চোর সন্দেহে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধর। ঘটনায় গুরুতর আহত গৃহবধূ ভর্তি বেসরকারি হাসপাতালে। অভিযোগ, চুরির কথা অস্বীকার করার পরই তার উপরে চড়াও হন স্থানীয়রা।
তখন গিয়ে দেখে আমার বোনকে সরিয়ে দিয়ে তাদের বাড়ির লোকজন মারধর, হঠাৎ কোনো প্রশ্নই করে না, কোনো কিছুই করে না, বলে হ্যাঁ তুমি নিয়েছো এই বলে মারধর শুরু করে। সেখানে গ্রামের পঞ্চায়েত আসে, তোমার ওই যে কী বলে সিভিক আসে, ওরাও এসে মারধর শুরু করে। আবার বলছে যে আরজি করের ঘটনাটা নিয়ে, আরজি করের ঘটনাটা যখন মমতা কিছু করতে পারেনি, এরা কেউ যদি রেপ করে মেরে দেওয়া যায় বা খালে জলে ফেলে দেওয়া যায়, বাবার বাড়ির লোক আসার আগে এরাও কিছু করতে পারবে।
বিস্ফোরক অভিযোগ করেছেন নির্যাতিতার দিদি। টানা হচ্ছে আরজি করের রেশ। তবে শুধু মারধরই নয়, অভিযোগ বিবস্ত্র করে মারধর করা হয়েছে ওই মহিলাকে।
অচেতন হয়ে পড়ে আছে, একটু ফ্যান মানে পাখার বাতাস করছিলাম, ব্যাস এইটুকু।
দিয়ে পুলিশ নিয়ে গেছে আর কি।
এসে পুলিশ একটু ধরাধরি করে দিতে বলেছিল, জাস্ট আমরা ধরাধরি করে তুলে নিয়েছি।
ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে থানায়, তবে গণপিটুনির অভিযোগ অস্বীকার করেছে পুলিশ।
যে দুই মহিলার মধ্যে গন্ডগোল হয়েছিল, ওনারা প্রতিবেশী, দে আর নেবার্স। আমরা দুটা আলাদা আলাদা অভিযোগ পেয়েছি। অভিযোগের হিসাবে পুলিশ তদন্ত করছে এবং আইন মোতাবেক ব্যবস্থা নিচ্ছে। আমরা ইনফরমেশন পেয়ে সঙ্গে সঙ্গে ওখানে গেছি, মহিলাকে রেস্কিউ করেছি, ওনাকে প্রতাপদিঘি পিএসসিতে অ্যাডমিট করেছি। আর যে যে টাইমে আমরা ইনফরমেশন পাইছি, আমরা সরাসরি আইন মোতাবেক ব্যবস্থা নিচ্ছি।
যদিও আইন মেনে পুলিশ ব্যবস্থা করবে বলে জানিয়েছেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি।
পুলিশ তদন্ত করে দেখছে ঘটনা what is what কি, কেন এই ধরনের ঘটনা, কি অভিযোগ ছিল, তার পারিবারিক কি সমস্যা রয়েছে। পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে।
ঘটনার তদন্ত শুরু হলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। বিষ্ণুব্রত পণ্ডার রিপোর্ট, republic bangla.